ভাঙাগড়া আর অভাব অনটনের সাথে লড়াই করে বেঁচে থাকার নামই হলো গ্রামের জীবন। গ্রামে যেমন অভাব অনটন রয়েছে তেমনই রয়েছে এক মায়া আর বাঁধন। তাই তো সকল দুঃখ কষ্টকে সহ্য করে আমরা গ্রামে বসবাস করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের এই ভিডিওতে থাকছে আমার নতুন বাড়িতে মিলাদ পড়ার একটা ভিডিও। আমার নতুন বাড়িতে আজকে অনেক মানুষ, এই কয়দিন আমার বাড়িতে একটা মানুষও ছিল না, এখন সবাই আমার বাড়ির আইসে আমাকে অনেক হেল্প করতেছে। আমার বাড়িতে মিলাদ পড়াইবো, তাই জন্য অনেক কাজ করতে হবে, যেমন মাংস কাটতে হবে, সবকিছু গোছাল গাছাল করতে হবে, তাই জন্য আমার বাড়িতে অনেক মানুষ আজকে আসছে, তারা সবাই আমাকে হেল্প করতেছে। এদিকে আমার কাছে শিল্পাটা নিয়ে এসে বলতেছে তুমি পেঁয়াজ কাঁচামরিচ বা অন্য অন্য জিনিস ওইগুলো তুমি বাড়তে থাকো। তখন আমি বলতেছিলাম যে আমার জীবনে এইসব কাজ আমি কোনোদিনই করি না, আজকে কেমনে করবো, তোমরা কে লিগা তোমরা কাজ করবা, আমি এখানে বসে বসে তোমাদেরকে সাহায্য করবো, কোনো কিছু প্রয়োজন হলে আমাকে হলো আমি চট করে সবকিছু করে দেবো। তো আমি প্রথমেই ভাবছিলাম যে আমাদের মিলাদটা হয়তো ঘরোয়াভাবে করে শেষ করে ফেলবো, কিন্তু না, পরবর্তীতে দেখা গেল মিলাদ যখন পড়াবো তাহলে সবাইকে জানিয়ে পরে দেন ঘর বানাইতে অনেক টাকা খরচ হয়, তার মিলাদ পড়াই তার কত টাকা খরচ হবে। তারপর চলে গেলাম বাজারে, বাজার থেকে যাই ঠিকসে নিয়ে আসলাম, প্লেট নিয়ে আসলাম, গ্লাস নিয়ে আসলাম, আরও অনেক কিছু নিয়ে আসলাম। তারপর এক এক করে সবগুলা জিনিস নামাইলাম। আর ওবি এদিকে সবচেয়ে বেশি কাজ করতেছে, যে সবগুলা প্লেট নামাইতেছে, ওইগুলারে আবার ওইখানে এনে রাখতেছে, আবার গাড়ির থেকে নিতেছে। ওবি এদিক দিয়ে অনেক কাজ করতেছে। ওইটা হচ্ছে আমার ভাতিজা, বুঝতে পারছেন? ভাতিজা বললে কথা, সব কাজ একাই করতে পারে। আরেকটা কথা হলো, আমি যদি বাজারে যাই তাহলে আমার অনেক কিছু আনতে ভুলিয়া যায়, আমার বাসায় আইসা তারপর ওইগুলা মনে হয়। আজকে আমার ভাতিজাকে প্রচুর পরিমাণে খাটাতেছি, তার এদিকে দিছি মাংস দেওয়ার জন্য, এদিকে প্লেট দেওয়ার জন্য, সবকিছু দায়িত্ব ওর উপরে দিয়ে দিছি। আজকের এই মিলাদের মধ্যে সবাইকে খাওয়াবো বিরিয়ানি। আজকে যখন বাজারে গেলাম, বাজার করতে যাই একটা কি পরিমাণের একটা বিপদ হয়ে গেলাম। আগে যখন মুরগির মাংস আসছিল একশো সত্তর টাকা করে, কিন্তু আজকে মুরগি কিনছি আমরা একশো নব্বই টাকা কেজি। বিকেল থেকে ওইসব কাজ করতে করতে কখন যে সন্ধ্যা হয়ে গেছে বুঝতেই পারি নাই। তারপর সন্ধ্যা হওয়ার পরে কি যে একটা বিপদে পড়ছি, ঘরে তো কারেন্ট নাই, আর আমাদের ওইখান থেকে এই পর্যন্ত কারেন্ট আনতে কি পরিমাণ যে একটা পরিশ্রম হয়েছে এটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। রাত যত গভীর হতেছে ততই আমার কাজ বাড়তেছে। সন্ধ্যা যখন হয়েছে ওইদিকে রান্না বসায় দিছি, বিশ কেজি চালের মধ্যে পনেরো কেজির মাংস দেবো। কেমন হবে বিরিয়ানিটা আমার সাধ্য মতো আমি চেষ্টা করছি, বাকিটা উপরওয়ালার হাতে। আরেকটা কথা হলো, সকালবেলা আমি দুইটা রুটি খাই অফিসে গেছিলাম, ভাবছিলাম হাফ বেলা অফিস করে বাড়িতে খাওয়া দাওয়া করবাম, কিন্তু অফিস থেকে বেরোতে বেরোতে চারটা বাজে গেছে। চারটা বাজার পর বাসায় আসলাম, বাসায় এসে এইসব কাজ করতেছিলাম, অনেক কাজ করতেছিলাম, এইখানে গেলাম ওইখানে গেলাম, সব মিলায় সন্ধ্যা হয়ে গেছে। সব মিলায় সন্ধ্যা হওয়ার পরে আর খাওয়ার কোনো সুযোগ পাইছি না। এখন কাজ করতেছি, আর একবার সব শেষে মিলাদ শেষে তারপর আর কি খাইতে হইব। এখন আমার এত পরিমাণের খিদা লাগছে, আমার শরীর আর চলতেছে না। আমার এমনি খিদা লাগলে আমার শরীরে কাজ করে না, মাথা কাজ করে না। ওইদিকে হুজুরা মিলাদ পড়তে পড়তে রাত নয়টা বাজে গেছে, আর এদিকে আমার বিরিয়ানি প্রায় রেডি হয়ে গেছে। ঠিক টাইম মতো সবকিছু রেডি করতে পারছি। আজকের রাতে চাঁদের আলোগুলো খুব সুন্দর ছিল, মানে দেখার মতো সুন্দর ছিল।
তো নিজে থেকে অনেকটা চেষ্টা করছি যাতে সবাইকে সুন্দরভাবে খাবার দিতে পারি আর সুন্দর একটা পরিবেশ দিতে পারি। তাই জন্য সবগুলো প্লেট একসাথে রেডি করে সবাইকে একসাথে খাবার দিব যাতে কোনো সমস্যা না হয়। তো সবকিছু ভালোভাবেই শেষ করতে পারছি। তারপর সবকিছু শেষ করার পরে আমার বড় জ্যাঠার সাথে অনেকক্ষণ বড় গল্প করলাম। গল্পটা এমন ছিল যে জ্যাঠার জীবনে প্রথম যে চাকরি করছে তার স্যালারি বেতন কত টাকা ছিল। আমার বড় জ্যাঠা বাংলাদেশ বর্ডার গার্ডে চাকরি করতো। যুদ্ধের পাঁচ বছর পরে চাকরিটা হয়, তখন ছিল উনিশশো ছিয়াত্তর সাল। উনিশশো ছিয়াত্তর সালে যখন জ্যাঠার চাকরিটা হয় তখন তার প্রথম স্যালারিটা ছিল দুইশো বাইশ টাকা। দুইশো বাইশ টাকা স্যালারির কথা শুনে আমি পুরাই অবাক হয়ে গেছি। দুইশো বাইশ টাকাও স্যালারি হতে পারতো সরকারি চাকরিতে। তখন নাকি এইসব ডিফেন্সের চাকরি কেউ করতে চাইতো না। যেটা প্রায় চল্লিশ বছর চাকরি করছে, চল্লিশ বছর চাকরি করার পর বাসায় আইসা একটা দিন বসে থাকে না, মানে সব কাজ একাই করে। আর কাজ না করতে পারলে বলে যেটার ভালো লাগে না। আর আমরা কাজ করতে চাই না, আমরা পলায় পলায় থাকি কাজের থেকে, যাতে কাজ আমার বুগলো যাতে না আসে। যেটা সবচেয়ে ভালো দিক হয়েছে, সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কিন্তু সে কারোর সাথে কথা বলে না, মানে দরকার ছাড়া কারোর সাথে একটা কথাও বলে না। আর যাই হোক, অন্য আরেকদিন সব কথা বললাম না। আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করতে কখনোই ভুলবেন না।